থাকবে কিনা, এগুলো এই মুহূর্তে রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এবং সবগুলো পার্টি যারা সিগনিফিক্যান্ট সমর্থন আছে বা মানুষের মনোযোগ আছে তারা প্রত্যেকে কম বেশি এই বিষয়গুলোতে কথা বলছে। জামায়াতও কথা বলছে এবং সাম্প্রতিক সময় জামায়াতের আমিরের বক্তব্য খুব সারপ্রাইজিংলি খুব অল্প সময়ের মধ্যেই দুরকম বক্তব্য এসছে আমি বলতে পারি। এবং কেন এটা হচ্ছে, কেউ কেউ বলছেন যে জামায়াতের আমিরের খুব দ্রুত বা ঘন ঘন মুড সুইং হয়। সত্যিকার অর্থেই আমরা দেখেছি তিনি তার বক্তব্য আগে একরকম দিয়েছেন বিভিন্ন ইস্যুতে, আবার সেখান থেকে আবার ফিরে এসছেন, এই ধরনের অ্যাটিটিউড তার বক্তব্যে দেখেছি। কিন্তু এখানেও এটা হয়েছে এবং কেন হয়েছে, কেন হচ্ছে, আমার কাছে শুরুতে একটু বলে রাখি, আমার কাছে মনে হয় যে জামায়াত হয়তো দলগতভাবে দলগতভাবে একটা কৌশল নিয়েছে, যে কৌশলটাকে আমরা এভাবে বলতে পারি যে অভিমানী প্রেমিকা কৌশল। মানে ব্যাপারটা কেন এভাবে বলছি সেই জায়গায় আসবো। আমি একটু দেখতে চাই জামায়াতের আমির কি বলেছেন নির্বাচন নিয়ে। আমাদের নিশ্চয় মনে আছে গত তিন দিন আগে, এটা তারিখ হচ্ছে ষোলো এপ্রিল, চার দিন আগে জামায়াতের আমির যদি কিন্তু ছাড়া নির্বাচন নিয়ে কথা বলেছিলেন। মানে জামায়াত সাধারণত যেটা করে, আর সব মানে বিএনপির বাইরে অন্যান্য অনেক দল যেটা বলছে, বিশেষ করে এনসিপি যেটা বলছে, যদি কিন্তু দিয়ে নির্বাচনের কথা বলছে। জামায়াতের বেশ সিনিয়র কিছু নেতার সাথে আমি টকশো করেছি, আমি তাদের সাথে অন রেকর্ড এবং অফ রেকর্ডও দেখছি তারা শর্ত কিছু দিচ্ছেন, এনসিপি যেমন দেয় নির্বাচন, সরি সংস্কার, বিচার ইত্যাদি ইত্যাদি এগুলোকে নিয়ে। কিন্তু ষোলো এপ্রিল সবাইকে খুব অবাক করে দিয়ে জামায়াতের আমির একটা সারপ্রাইজিং বক্তব্য দেন এবং ঘটনাচক্রে সেটার একটা প্রেক্ষাপটও আছে। তিনি ইউরোপ ভ্রমণ করেছিলেন এবং তিনি তার নায়েবে আমিরকে নিয়ে লন্ডনে যান এবং সেখানে বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন। বলছেন যদি এটা শুধুমাত্র কুশলাদি বিনিময়, তার সাথে সেখানে জনাব তারেক রহমান প্রেজেন্ট ছিলেন, সেটাও আমরা জানতে পারি। মানে তার শুধু স্বাস্থ্যের কুশল নিতে হলে বেগম খালেদা জিয়া এই পাঁচ অগাস্টের পর দীর্ঘদিন দেশে ছিলেন, তার বাড়িতেই সেগুলো হতে পারত। আসলে আমরা ধরেই নিতে পারি সেটা হচ্ছে যে তারা কোনো না কোনো আলোচনা করেছেন আগামী নির্বাচন বা এইসব ইস্যু নিয়ে। তার পরপরই যখন এই মন্তব্য করেছেন সেই প্রেক্ষাপটে মনে হচ্ছিল যে জামায়াত বিএনপির সাথে পুরোপুরি অ্যালাইন্ড হয়ে গেছে নির্বাচন নিয়ে। কারণ এখানে যদি কিন্তু ছাড়া তিনি একেবারেই যদি কিন্তু ছাড়া আগামী রমজানের আগে নির্বাচনের কথা বলেছেন, এখানে কোনো সংস্কার কোনো বিচার এসব আলাপ তিনি আনেননি, ক্লিয়ারলি বলে দিয়েছেন কেন জুনে না, ঝড় বৃষ্টি, তারপরে রমজান আছে, এগুলো সব বলে উনি এটা বলেছিলেন আমেরিকার যে দুই সহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন তাদের সাথে মিটিংয়ে। আমি একটু এক্স্যাক্টলি উনি কি বলেছেন পড়ি। আর আমাদের ভিউ হচ্ছে এটা রমজানের আগে শেষ হওয়া দরকার, মানে নির্বাচন সম্পর্কে জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন ইলেকশন অনিশ্চিত হওয়ার আশঙ্কা দেখা দেবে। আমরা এই জন্য চাচ্ছি এই আশঙ্কার আগেই রমজানের আগে যেন নির্বাচন হয়ে যায়, আমরা সেটাকে তাদের মতো করে, সেটা আমাদের মতো করে বলেছি।
এই ঘটনা ঘটার দুদিন পরই তিনি তার বক্তব্য নিয়ে একটু ভিন্ন অবস্থান নিয়ে নিলেন এবং বলতে গেলে তিনি আগের অবস্থানে ফিরে গেলেন। তিনি সাংবাদিকদের সাথে কথা বলার জন্য যখন বসেছেন তখন সেখানে বলছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে শেখ হাসিনার পতনের পর, সেখানে তিনটি ম্যান্ডেটরি জিনিস দাবি করছে, এগুলো যদি হয় তাহলে সেই নির্বা তাহলেই নির্বাচনটা তারা যে সময়ের কথা বলছেন সে সময়, তার মানে আগে যদি কিন্তু ছিল না, দুদিন না যেতেই তিনি শর্ত যোগ করে দিচ্ছেন। সেগুলো কি কি? সংস্কার, খুব বিস্তারিত কথা আছে, আমি ডিটেল কথা বলছি না। দ্বিতীয় দাবি, যারা নিহত আহত হয়েছেন এই খুনের দায় যাদের, তাদের বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচারে জাতিকে দেখাতে হবে, যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা ফিরে আসে। তৃতীয়টা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে, জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেলে গেলে দুষ্ট এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, নির্বাচনটা খুব ভালো হতে হবে, প্রচুর এনগেজমেন্ট লাগবে, এগুলো এগুলো বলছেন। তাহলে তিনি সংস্কারের কথা বলছেন, বিচারের কথা বলছেন, বিচার দৃশ্যমান হতে হবে এই সরকারের অধীনেই। আমি ঠিক জানি না বিচার হওয়া না হওয়ার সাথে নির্বাচনটা কিভাবে রিলেটেড। এবং আমি এই প্রশ্ন জামায়াতের এক নেতাকে অন রেকর্ড টকশোতে প্রশ্ন করেছিলাম, এখানে একটু বলে রাখি, আওয়ামী লীগ মানে বাংলাদেশে বর্তমানে যারা রাজনীতির মাঠে আছে, বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ কার উপরে অত্যাচার করেনি, কার ওপরে অত্যাচার করেনি? এবং কোন দলটা, ধরে নিলাম বিএনপি জিতলো বা জামায়াত জিতলো বা এনসিপি জিতলো, কে আওয়ামী লীগের বিচার করবে না? আমরা একটু দেখতে চাই, জানতে চাই, সেটা আসলে দেখার কৌতূহল আছে যে এই সরকারকেই করে যেতে হবে। আর এই সরকার দেড় বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, কত বছর থাকলে সবার বিচার, সব বিচার দৃশ্যমান হবে? উদ্ভট কথা, কিন্তু এগুলো আনা হচ্ছে। এবং আমি জামায়াতের ওই নেতার কাছে অন রেকর্ড জানতে চেয়েছিলাম, জামায়াতের কাছেও বা এনসিপির কাছেও আসলে জানতে চাই কতজনের বিচার, কার কার বিচার, কোন পর্যায় পর্যন্ত, এটা কি প্রাথমিক রায়, এটা কি আপিলের রায়? আর যদি কারো যদি ডেথ পেনাল্টি হয় তাহলে তো তার ডেথ রেফারেন্স রেফারেন্স সহ বহু কিছু, কোন পর্যায়ে, নাকি ফাঁসি কাস্টে যাচ্ছে, এটা দেখতে হবে। জনাব সারজিস আলম যেভাবে একসময় বলেছিলেন, সেগুলো আসলে ক্লিয়ার করা দরকার আছে, কিন্তু উনি এটা বলছেন। আবার ঠিক গতকাল এখানে আবার একই কথা বলছেন, শুধু না তিনি এখানে খোঁচা দিচ্ছেন, সেটা এরকম, দেশ জুড়ে চাঁদাবাজিতে জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এমন মন্তব্য করছেন জামায়াতের আমির। তিনি বলছেন খুনিদের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো নির্বাচন নয়, চুরি আর কালো টাকার ভোট দেখতে চায় না জামায়াত। খুব ক্লিয়ার। তার মানে আবারও তিনি পরপর দুই দিন ক্লিয়ার করছেন বিচার এবং সংস্কার আগে কোনো ভোট হবে না। তাহলে উনি যে বললেন ষোলো তারিখে রমজানের আগে নির্বাচন হতে হবে, তাত্ত্বিকভাবে তাহলে এখন উনি আবার সরে এসছেন। ধরে নিলাম বিচার এবং সংস্কার, যে যে সংস্কার প্রয়োজন সেগুলো যদি রমজানের আগে শেষ না হয় তাহলে জুনে নির্বাচন, বা জুনের আগেও শেষ না হতে পারে। ওনার কথা মতো ওনারা dr. younus যে জুন বলছেন সেটাইও আস্থা নেই। তাত্ত্বিকভাবে বলছি জুনের মধ্যেও যদি বিচার দৃশ্যমান না হয়, জুনের মধ্যেও যদি ডিজায়ার্ড সংস্কার, ডিজায়ার্ড মানে তাদের ডিজায়ার্ড সংস্কার না হয়, তাহলে নির্বাচন তার পরের ডিসেম্বর মানে ছাব্বিশে ডিসেম্বর, নাকি সাতাশে জুন, সাতাশে ডিসেম্বর, এসব কি চলতে থাকবে কিনা is a question. ওই আলোচনা সরিয়ে রেখে এখন যে কথাটা বলছিলাম, জামায়াত আসলে এই কাজটা কেন করছে? আমি মনে করি এটা ওনাদের দলীয় সিদ্ধান্ত। মানে যে বলছিলাম শুরুতেই, এটা এই মুড সুইং বা পরিকল্পিতভাবে অভিমানী প্রেমিকার মতো আচরণ। মানে প্রেমিকা মনে করছেন তিনি যত অভিমান করবেন তার প্রেমিক তার তত মান ভাঙাবেন, এটা দিয়ে তিনি তার প্রেমিকের মনোযোগের কেন্দ্রে থাকতে পারবেন। এটা একটা কৌশল, এটা ভালো খারাপ is a different discussion, কিন্তু এই কৌশল কারো থাকতে পারে। এটা খারাপ কি ভালো আমি সেই প্রসঙ্গে একটু পরে আসছি। ফলে জামায়াত সম্ভবত মনে করছে ষোলো তারিখ যখন একদম বিএনপির মতো করে তিনি বক্তব্য দিচ্ছেন, ওই বক্তব্যটা একদম বিএনপির সাথে অ্যালাইন ছিল, জাস্ট যে কাট অফ ডেট বিএনপি বলছিল এটা ডিসেম্বরে হবে, তারা তাদের কথা মতো এটা মিড অফ ফেব্রুয়ারির আগে, সো দেড় মাসের মতো বেশি সময় তারা নিয়েছিলেন। এতে আমাদের অনেকেরই মনে হয়েছে তারা ওই যে সেই বৈঠকের পর ভেরি মাচ বিএনপির সাথে অ্যালাইন্ড হয়েছেন, তাদের নিশ্চয়ই কোনো আলোচনা বা কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা এটা নিয়ে করবেন। কিন্তু হঠাৎ করে আবার অবস্থান পাল্টে ফেললেন। আমি ধারণা করি ব্যক্তিগতভাবে ওই বৈঠক যা যা চেয়েছিলেন তারা সেগুলো হয়তো সেরকম তেমন কিছু হয়নি, অথবা এই আলাপটা সামনে আনার সাথে সাথে হয়তো তাদের এক ধরনের সমালোচনা হয়েছে, দলের ভেতরেও হয়ে থাকতে পারে। কারণ দীর্ঘদিন থেকে এই শর্তহীন নির্বাচন যখন বিএনপি চাইছে তখন তীব্র সমালোচনা তার দলের লোকজন করেছে। আমরা দেখেছি, আমরা যারা নির্বাচনের কথা বলি আমাদের প্রত্যেককে ভারতের দালাল, বিএনপির দালাল, বিএনপির টাকা খেয়েছে, এই যে এই কম এই ভিডিওর কমেন্টেও লেখা হবে সেটাও আমি জানি, আমি আগেও বলেছি আপনাদের কমেন্টের স্বাধীনতা আছে, তাই আমি কমেন্টের অপশন বন্ধ করি না। তো এগুলো বলার কারণে এখন তারা হঠাৎ করে দেখছেন তাদের দল, তাদের আমিরও একইভাবে কথা বলছে, ফলে তিনি সরে আসছেন। এবং এতে এই যে পরিবর্তন হলো, আবার বিএনপি নিশ্চয়ই তাদের খোঁজ খবর করবেন কি ভাই আপনি আবার এমন করছেন কেন, কি ব্যাপার, আবার তার সাথে বসার চেষ্টা হতে পারে, তিনি তাই ভাবছেন, অভিমান করছেন বারবার, এবং তার মান ভাঙাতে বিএনপি বারবার আসবে, কারণ জামাত এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ শক্তি মাঠে আছে। একই ধরনের কৌশল গ্লোবাল রাজনীতিতেও কেউ কেউ অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন, কিন্তু এটা আদতে ভালো কিনা সেটার প্রশ্ন সবসময় আছে। যেমন যে দলটাকে বা যে দেশটাকেও তারা দূর থেকে ফলো করেন বলে মনে হয় অনেক ক্ষেত্রেই, সেটা হচ্ছে একেপি টার্কির, এবং মিস্টার এরদোয়ানকে, তার রাজনীতিকেও জামাত এক ধরনের ফলো করে কিছু কিছু ক্ষেত্রে অ্যাটলিস্ট, সেটা আমরা ধারণা করতে পারি। এরদোয়ানের একটা ব্র্যান্ডিং আছে পৃথিবীতে, তিনি আসলে নানা সময় এরকম খুবই ফ্লাকচুয়েটিং বিহেভিয়ার দেখান, আর আজ এর সাথে ভালো, কাল খারাপ, পরশু ভালো, তারপরের দিন খারাপ, আমি আজকে যার সাথে ভালো পরদিন তার শত্রুর সাথে ভালো, এরকম নানান কিছু করতে চেষ্টা তিনি করেছেন। এতে তিনি যেহেতু খুব পাওয়ারফুল একটা দেশের প্রেসিডেন্ট, নেটোর সবচেয়ে বড় সামরিক বাহিনী থাকা দল দেশগুলোর মধ্যে টপের দিকেই তিনি আছেন, তা এবং খুবই ফরমিডেবল একটা মিলিটারি ফোর্স, এবং এটা একটা রিজিওনাল সুপার পাওয়ার তো বটেই। তো তার মান ভাঙানো, তাকে পক্ষে রাখার জন্য অনেকেই নানান রকম চেষ্টা করে যান, করে গেছেন, কিন্তু একটা মারাত্মক প্রাইস একটা পর্যায়ে তাকে পে করতে হয়েছে বা হয়। সেটা হচ্ছে একটা আনরিলায়েবল মানুষ, মুড সুইং করে অনেক বেশি যে মানুষের, সেই মানুষ খুব ভালো পার্টনার হতে পারেন না, অ্যালাই হতে পারেন না, ফ্রেন্ড হতে পারেন না। এটা হলো মেজর প্রবলেম। মনোযোগ হয়তো শর্ট টার্মে পাওয়া যায়, কিন্তু যে মানুষটা, যে দলটা তার পলিসি মুহূর্তে মুহূর্তে পাল্টায়, সেই দলটাকে যেহেতু চিনতে সমস্যা হয়, তার সাথে কে থাকবে, কি থাকবে, কেন থাকবে, কিভাবে থাকবে, এসব নানা ক্ষেত্রে নানা দল কনফিউজ থাকে। ধরুন এই ষোলো এপ্রিলে যখন তিনি শর্তহীনভাবে এটা বলেছেন, তার আগে তো এনসিপি জামায়াতকে সম্ভবত অ্যালাই ভাবছিল যে তাদের নির্বাচন নিয়ে তারা যেভাবে যদি কিন্তু দিয়ে কথা বলছেন, জামায়াতও তাই বলছে, এবং আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে এই দুটো দলেরই যত বেশি সম্ভব সময় পেলে নির্বাচনের আগে ভালো হয়, তাই তারা এই আলাপটা আনছেন। আমি বলছি না বিচার বা সংস্কার নিয়ে তাদের আন্তরিকতা নেই, কিন্তু এটা টেকনিক্যালি ব্যাপারটা সেই রকম। আবার বিএনপি যেহেতু দেখছে দ্রুত নির্বাচন হলেই তারা খুব ভালো ফলাফল করতে পারে, সুতরাং তারা সেই জায়গায় গেছে, তাই তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। কিন্তু এনসিপি এখন হঠাৎ করে ষোলো তারিখ দেখলো যদি কিন্তু বাদ দিয়ে বিএনপির মতো করে কথা বলছে জামায়াত, সো তারা কনফিউজড হয়েছে। আবার বিএনপি মনে করলো না জামায়াত এখন আমাদের মতো করে কথা বলছে, কিন্তু না, আবার উনি আগে যা বলতেন একদম সরাসরি বলছেন গতকাল যে সংস্কার এবং বিচার ছাড়া শেষ করার আগে কোনো নির্বাচন হতে পারবে না। এনসিপি এখন আবার দেখলো যে সে আবার একই রকম জায়গায় ফিরে এসছে, আবার তার বন্ধু কিনা। বিএনপি দেখলো যে তার সাথে অ্যালাইন নাই। এখন এনসিপি নতুন করে তাকে কি ফুললি বিশ্বাস করবে? কারণ ষোলো তারিখ দেখা গেছে জামায়াত বিএনপির মতো করে কথা বলছিল। সো অভিমানী প্রেমিকা কৌশল যেটা, সেটার প্রবলেম এটা। মনোযোগ হয়তো শর্ট টার্মে পাওয়া যায়, সবাই তার মান ভাঙানোর চেষ্টা করে তার পক্ষে নেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে আনরিলায়েবল হয়ে যায়। এবং জামায়াত এই ঝুঁকিটা তৈরি করছে। জামায়াতের আমির যে ধরনের বক্তব্য দিচ্ছেন, আমি ধারণা করি এটা অবশ্যই জামায়াতের কেন্দ্রীয় সিদ্ধান্ত, উনি জাস্ট ওনার ইচ্ছে হচ্ছে বলে বলে ফেলছেন তা না। এটা জামায়াতের জন্য ইন এনি কনসিডারেশন একটা আত্মঘাতী পদক্ষেপ হচ্ছে বলে মনে করি। কারণ আট মাস পর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, সরকারের আট মাস শেষ হওয়ার পর, সাড়ে আট মাস টু বি স্পেসিফিক, এই জায়গায় দাঁড়িয়ে আসলে নির্বাচন নিয়ে একদম স্ট্রিক্ট একটা অবস্থান প্রায় সব দলের নিয়ে, আমি কোনটা ভালো কোনটা খারাপ সেটা ডিফারেন্ট ডিবেট, কিন্তু প্রত্যেকটা দলের তার ওই অবস্থানটা নিয়ে নেওয়া দরকার। যে দল গতকালও মনে করছে যদি কিন্তু দিয়ে নির্বাচন হবে, পরদিন হঠাৎ করে যদি কিন্তু ছাড়া নির্বাচন, আবার তারপর দিন আবার যদি কিন্তু দিয়ে নির্বাচন, এগুলো আসলে একটা দলের মানে তার অবস্থান, তার রিলায়েবিলিটি।